সিদ্দিক একটু ডাইনে সরা, হালকা একটু ডাইনে সরা। আরে অত না,
দেখুন তো এবার ঠিক আছে কিনা।
অল্প একটু বামে, বামে, হ্যাঁ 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 ঠিক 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 আছে, রাখ।
খলিফা, এ দরবারের কাজ কি?
বলছি। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের পর থেকে ইসলামপুর গ্রামে কোনো প্রকার কোনো পুলিশ আসার প্রয়োজন হবে না। আমি চাই না আমাদের গ্রামের কেউ আর বছরের পর বছর আদালত প্রাঙ্গণে ঘুরুক। আমাদের গ্রামের সমস্যা আমরা যদি গ্রামে সমাধান করতে পারি তাহলে এগুলোর আর প্রয়োজন হবে না।
খলিফা, আপনি যে বিচার সালিশ করবেন তা প্রশাসন থেকে কোনো সমস্যা হবে না?
দেখুন, আমাদের গ্রামের যত চোর, ছ্যাঁচোর, গুন্ডা, বদমাইশ, সুদখোর, ঘুষখোর, নেশাখোর, জেনাখোর, নারীখোর যা আছে সবাই যদি ভালো হয়ে যায়, প্রশাসন আমাদের কিছু বলবে কেন? বরং প্রশাসন আমাদের দোয়া করবেন। আপনারা কি আমার সাথে আছেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
শুটিং। এই
তোর কি কোনোদিন বাল উঠবে না?
আরে মামা একটা ঝামেলায় ছিলাম।
তোর জীবনে কোনোদিন ঝামেলা যাবে না। এখন চল তাড়াতাড়ি কাজটা সেরে আসি।
চল। জানিস আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আরে তুই তো এসবের কোনো খোঁজ খবরই রাখস না, সারা রাত মালমূল খেয়ে ঘুমাস, দিন দিনের কোনো খোঁজ খবরই রাখস না।
আরে তুই তো পেঁচাস কেন? কি হয়েছে সোজা সাপটা বল।
আরে আজ থেকে গ্রামে কোনো পুলিশ ঢুকবি না।
আরে আরে তো আমাদের লাইন ক্লিয়ার।
আরে পুরো ঘটনাটা তো আগে শুন।
বল কি?
গ্রামে মানবতার দরবার খোলা হয়েছে, আর এটার প্রধান দায়িত্ব আছে আমাদের খলিফা। এসব চুরি মারি আজ থেকে বাদ দিতে হবে রে ভাই।
এই এদিকে আয়। এই ইসলামপুরে এমন কোনো পোলা আছে হ্যাঁ যে এই সেন্টুর গাড়ি ঢোকা দেবে?
কেন মনে নাই দক্ষিণ পাড়ার তরিগুলো ঘরে তো চুরি করতে যাই ধরা খাইছো, পায়খানা করে দিছো।
আরে ওটা তো একটা অ্যাক্সিডেন্ট ছিল, যে কাজে আছিস সেটা যায়।
না আমি যাবো না, যাবো না আমি।
আরে আয়, আরে আয়,
আর তোর কথা তুই যা, যাবো না না আমি যাবো না।
আরে আয়, আয় না। এটা তো রঞ্জু ভাইদের বাড়ি।
রঞ্জু ভাইয়ের একটা কালো ছাগল আছে, নাম হচ্ছে শেফালি। দেখ শেফালি কোন জায়গায় আছে।
মালটা আমি দেখেছি, বেশি মেলা টাকা হবে না।
আচ্ছা আগে দেখ ছাগলটা কোন জায়গায় আছে দেখ। তুই আমার কাঁধে ওঠ, তাড়াতাড়ি কর, মানুষ দেখে ফেলবে।
মাল আছে, মাল আছে, মাল আছে,
ওকে ওকে ওকে,
মাল আছে রে, মাল আছে, মাল আছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। গেট মারা, উপরে উঠ। না আমি উঠতে পারবো না, না আমি উঠতে পারবো না, তুই উঠ, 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 তুই উঠ, তুই উঠ।
তুই ওঠ।
থাক বেটা, আরে সব সময় খালি তুই আমার লগে এরকম করস। উঠতেছি যা। খুললো, হ্যাঁ
এত খোলা গেছে না।
হুদাই উঠলাম বেটা। ওই দেখ শেফালি, খোল খোল খোল, দরজা খোল, দরজা।
এসব চোর চুট্টার কোনো ধর্মকর্ম আছে? আমি এই গ্রামের একমাত্র জমিদারের ছেলে, আর আমার বাড়ি ছাগল চুরি করে সে আবার কোন জমিদার? দেখি আজকে খলিফা কি বিচার করে। খলিফা, ও খলিফা, একটু বাইরে আসেন তো।
কে রঞ্জু? কি হয়েছে তোমার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এত উত্তেজিত কেন?
এটা কি হলো? আপনি গ্রামে কালকে মানবতার দরবার খুললেন, আর কাল রাতেই আমার বাড়ি একটা অমানবিক ঘটনা ঘটলো।
হ্যাঁ, অমানবিক ঘটনা? কি অমানবিক ঘটনা ঘটেছে তোমার বাসায়?
কাল রাতে আমার বাড়ি থেকে শেফালিকে তুলে নিয়ে গেছে।
কি বলো, কার এত বড় সাহস ইসলামপুর গ্রাম থেকে মেয়ে উঠিয়ে নিয়ে গেল? কাল রাতে এই ঘটনা ঘটেছে, তুমি আমাকে এখন বলছো?
কি আর বলবো খলিফা, শেফালি আমার একমাত্র সম্বল। আপনি যেভাবেই হোক আপনি আমার শেফালিকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আচ্ছা, তুমি তো জীবনে বিয়ে করলে না, তো তোমার বউ আসলো কোত্থেকে?
কি বলছেন এসব খলিফা?
কেন, তুমি না বললে শেফালিকে গত রাতে কারা তুলে নিয়ে গেছে?
খলিফা, শেফালি আমার একমাত্র ছাগলের নাম।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
হায় রে মানুষ, মানুষ মানুষের নাম পায় না, তুমি ছাগলের নাম রেখেছো শেফালি। আচ্ছা যাই হোক, তুমি মাথা ঠান্ডা করো, বাসায় যাও, আমি দেখছি কি করা যায়।
আপনি একটু দেখেন কিন্তু।
আচ্ছা আমি দেখছি, তুমি যাও।
এই রাব্বি পলাশ,
জি খলিফা।
যেভাবেই হোক আজকের মধ্যেই ছাগল চোরদের আমার এখানে হাজির করবে, ঠিক আছে?
জি খলিফা।
জি খলিফা।
আমার আকাশে আমি থাকি ছয়শো ছড়া, ঘুম হয় না, তারাবাতি জ্বলে তারাবাতি নিভে, একটা মেয়ে।
ভাই মাল বানানোর টেকনিকটা তো দারুণ।
হ্যাঁ তাই না? থাক, আস্তে আস্তে আরো নতুন নতুন পদ্ধতি দেখতে পারবি। তারাবাতি জ্বলে তারাবাতি নিভে, একটা মেয়ে বাস স্টপে কাঁদে।
বলছি ভাই, মাল খাওয়ার পর কেরম লাগে ভাই?
হ্যাঁ এনে ধর। শোন, তোর একটা কথা কই, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আকাশে ওঠে, আর আমরা একশো টাকায় আকাশে উড়ি।
টানবো ভাই?
হ্যাঁ টান। আহ
কাশি হচ্ছে গা প্রথম।
সমস্যা নেই, নতুন নতুন এরকম হয়। দে, বেশি খাস নি, প্রথম দিন নেশা হয়ে যাবে বেশি।
ভাই এলাকায় তো মারাত্মক লেভেলে একটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি?
আমার মনে হয় এলাকার ভিতরে এইভাবে আর মালমূল খাওয়া যাবে না।
হ্যাঁ, আরে বল কি হয়েছে বলবি তো।
উত্তরপাড়ায় খলিফা মানবতা দরবার নামে একটা ঘর বানিয়েছে।
তাতে আমাদের।
আরে ভাই, আগে আপনি পুরো ঘটনাটা শুনবেন তো।
হ্যাঁ,
ইসলামপুরের গ্রামে যত মারামারি কাটাকাটি কুকর্ম হয়, আজকের পর থেকে গ্রামে কোনো পুলিশ ঢুকবে না। খলিফা মানবতা দরবার খুলেছে, ওখানে সব বিচার করবে।
কেন?
কারণ খলিফা যত বিচার সালিশ আছে কোরআন হাদিস থেকে দেখে দেখে করবে।
তাহলে তো ভেজাল হয়ে যাবে না। কেবল শীতকাল গেল, গরমের টান আসলো, ব্যবসাটা কেবল গোছাই নিচ্ছিলাম, আর এখন এই ঝামেলা।
তাহলে কি হবে এখন?
তোর আঙুলটা দে সুশি।
নেন ভাই নেন।
হ্যাঁ, যা হয় পরে দেখা যাবে না। এখন এই আসছে।
আয় আমার পেছন পেছন আয়। এই আস্তে।
আয় আয় এদিকে।
বন্ধু, বন্ধু,
খলিফা, এই দেখেন আমার ছেলের কি অবস্থা।
কই, ছেলে তো ঠিকই আছে।
বন্ধু, তুমি আমাকে কোথায় নিয়ে আসলে?
দেখেন দেখেন ছেলে কিরাম ভুল ভাল বকছে।
ভুলভাল বক্সে ছেলেটাকে হাসপাতালে না নিয়ে তুমি আমার কাছে নিয়ে এলে কেন?
কি আর বলবো খলিফা, বলতে লজ্জা করে। ও গাঁজা খেয়েছে।
বন্ধু, ওটাকে গাঁজা বলে না, ওটাকে শুকনো বলে, শুকনো।
আচ্ছা, ইসলামপুরের কোথাও কি নেশাদ্রব্য বিক্রি হয়?
কেন আপনি জানেন না? গত পাঁচ বছর ধরে এই ইসলামপুরে উঠতি বয়সী তরুণদের এই সব নেশাদ্রব্য খাওয়ায় তাদের জীবন যৌবন নষ্ট করে দিচ্ছে কয়েকটা ছেলেপিলে।
আমি তো এই ব্যাপারটা সম্পর্কে কিছুই জানি না। তুমি কি কাউকে সন্দেহ করছো?
ওই যে দক্ষিণ পাড়ার রিজন আর সুজন বাঁশবাগানের তলে বসে গাঁজার আসর জমায় আর এলাকার ছেলেপিলেদের নষ্ট করে।
আমার এই দরবার সততার দরবার, আল্লাহ রাসূলের আদর্শের দরবার। আমি আল্লাহর কসম নিয়ে বলছি, আজকের পর থেকে ইসলামপুরে কোনো নেশাখোর থাকবে না ইনশাআল্লাহ। তুমি তোমার ছেলেটাকে বাসায় নিয়ে তেঁতুল গুলিয়ে খেতে দাও, ঠিক হয়ে যাবে, যাও।
এই চল।
এই খলিফার বাড়ি আত্মীয় হয়েছে, ভালো দেখে দুটো মুরগি দে।
জি ভাই দিচ্ছি।
এই নাম। এ চঞ্চল ভাই, বড় বড় সাইজ দেখে দুইটা ব্রয়লার মাপো।
কিরে সেন্টু, আজকাল তোর ভাবসাব দেখে তো মনে হচ্ছে সরকারি চাকরি পাইছিস।
আরে সুলতান ভাই, কি যে বলেন না, সরকারি চাকরিজীবী থেকে কি কম কিছু ইনকাম করি নাকি? হ্যাঁ,
তা তো গ্রামের লোক সবাই জানে, শুধু খলিফা জানার দরকার। তাই গাড়িটা কিনলি নাকি?
কিনবো কেন, পছন্দ হয়েছে শোরুম থেকে বাড়ির উপরে পাঠাই দিছে গাড়ি।
ফাপড় দিয়ে কাপড় ছেঁড়া বন্ধ কর,
আরে সুলতান ভাই, ফাপড় দিব কেন?
চল।
আরে ভাই, আরে কোথায় যাব ভাই?
খলিফা তোদের মানবতার দরবারে ডেকেছে, চল।
আরে কি সমস্যা ভাই, গাড়ি নেবো না আমার, আমার গাড়ি,
আয় চল,
আরে আর গামছা ধরছেন কিল্লাই?
আরে আমার গাড়ি তো রয়েছে, গাড়ি গাড়ি তো নিতে দেবেন।
গাড়ি পরে নিস, চল
আরে ভাই,
ভাই আপনার মুরগি নিয়ে গেলেন না ভাই?
আরে আরে আরে।
চল চল।
গত সপ্তাহে রঞ্জু মিয়া শেফালি নামে একটা ছাগল চুরি হয়ে যায়। রঞ্জু মানবতার দরবারে এসে আমার কাছে বিচার দেয়। আমরা অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারি চোর আর কেউ নয়, আমাদের এলাকার কৃতি সন্তান এই সেন্টু আর এই নয়ন।
আমি কি আপনাদের হাতে তালি দিতে বললাম? খালি উল্টাপাল্টা কাজ করেন। ইমাম সাহেব, দেখেন তো চুরির শাস্তি সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামে কি বিধান দিয়ে গেছেন?
জি জি অবশ্যই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে পুরুষ চুরি করে এবং যে মহিলা চুরি করে তাদের হাত কেটে দাও তাদের কৃতকর্মের ফলস্বরূপ। আল্লাহর পক্ষ থেকে এটা হুঁশিয়ারি। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং মহাজ্ঞানী। সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত।
শুনলেন তো ইমাম সাহেবের মুখে চুরির শাস্তির ব্যাপারে ইসলাম কতটা কঠোর? যাই হোক, আমি যখন এই মানবতার দরবার প্রতিষ্ঠা করি তখন আমি প্রশাসনকে কথা দিয়েছিলাম যে আমার এলাকায় যদি কোনো অকারেন্স হয় তাহলে আপনাদের যাওয়া লাগবে না, আমি আপনাদেরকে জানাবো। তা আজকে মাহমুদ ভাই, আপনি মুরব্বী মানুষ, আর এলাকার কিছু যুবক সহ এদেরকে থানায় দিয়ে আসবেন। এই যা নিয়ে যা, এই যা নিয়ে যা।
চল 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 চল।